মাথা, কান, গলা, হাঁটু, পা, মাথা, কান, গলা, হাঁটু, মাথা, বল। যার কাছে না বাইরে যাও। হ্যাঁ, কয়জন আছো তোমরা? দাঁড়াও, তুমি পাশে দাও, তুমি এই পাশে আসো, তুমি এই পাশে একটা দাও, তোমরা ওকে একটা রাখো, সামনে রাখো, একটা রাখো, সামনে রাখো। রেডি? হাঁটু, মাজা, কান, গলা, মানে জোরে জোরে লড়া লাগবে, যদি না হয় কিন্তু বাদ দিয়ে দিব। হাঁটু, পা, মাথা, কান, গলা। এই হবে না, হবে না। তোমরা একটু সরে আসো তো, দেখ এদিক সরে আসো, এদিক সরে আসো, এদিক সরে আসো, এদিক সরে আসো, তোমরা বলে সামনে আসো। হ্যাঁ, মাজা, হাঁটু, কান, গলা, হাত, পা, মাথা, পা, মাথা, বল।
তাও তো মিলাতে পারবেন।
কি করে হলো? হুম, রেডি? হাঁটু, পা, কান, মাথা, হাঁটু, পা, কান, মাথা, গলা। তুমি খারাপ আছো না কে? সোজা হওয়া লাগবে, সোজা আছো না তুমি, বাদ দিয়ে দেবো নাহলে। মাথা, কান, গলা, পা, মাথা, কান, পা, মাথা, সোজা আবার সোজা, বল। খেলে কিরকম লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। এখানে অনেকগুলা বেলুন আছে, ফাটাও, কোনটা ফাটাবা? ফাটাও, নিয়ে আসো না, দেখি কি পাও।
কেউ আসে না, কেউ আসে না।
বড় বালতি পাইছে একটা, তাহলে তাহলে
ও সেরা।
হ্যাঁ দাঁড়াও, এদিক তাকাও, এদিক। পরিষ্কার ভাই কেমন লাগতেছে?
ভালো লাগছে, অনেক ভালো।
কিরম ভালো? অনেক ভালো। হ্যাঁ ঠিক আছে, যাও।